ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারো আজকের রেসিপি। আজকের রেসিপিটা একেবারে হেলদি এবং হাই প্রোটিনযুক্ত একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এবং সবার পক্ষে কিন্তু খুব ভালো।
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো।
ভাত আমরা প্রতিদিনই রান্না করি আর প্রতিদিনই একটু আধটু ভাত বেঁচে যায়। তবে বেঁচে যাওয়া ভাতগুলো দিয়ে যদি আমরা নতুন নতুন কোনো কিছু খাবার তৈরি করি তাহলে সেগুলো কিন্তু খেতে বেশ মন্দ লাগে না। তো চলো আজকে আমি যেমন এক কাপ ভাত নিয়েছি, এটা কিন্তু বেঁচে যাওয়া ভাত নয়, এটা আমি ইচ্ছে করে চাল বেশি দিয়েছিলাম কারণ আজকের রেসিপিটা ভীষণই সুন্দর লাগে খেতে। তো আমি এখানে মিক্সিং জারে যতটা চাল নিয়েছি তার অর্ধেক নিয়ে নিলাম বেসন। আর বেসনটা কতটা হাই প্রোটিনযুক্ত সেটা তো তোমরা জেনেই আছো। তারপরে দিলাম সামান্য একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার সামান্য একটু জল দিয়ে এটা আমি গ্রাইন্ড করে নেব। ব্যাটারটা করতে হবে একেবারে স্মুথ, কোনো রকম ভাতের অংশ থেকে না যায়। তো চলো আমি গ্রাইন্ড করে নিয়ে আসছি। গ্রাইন্ড করা হয়ে গেছে আর দেখো কতটা মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো চলো একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর আমি সেটাতে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তোমাদের একটু কাছে থেকেও দেখালাম, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এর ঘনত্বটা কেমন রেখেছি। খুব বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না, ঠিক এই রকমই ব্যাটারটা রাখতে হবে। এখন এই বাটিতে আমি ব্যাটার সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এবার আমি এটাতে কিছু অ্যাড করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কিভাবে তৈরি করছি। এটা খুবই সহজ সরল একটা রেসিপি। তো দেখো এবার আমি যতটা বেসন নিয়েছি ঠিক ততটাই সুজি নিচ্ছি। সুজিটা মিহি দানার সুজি, যদি সুজির দানা একটু মোটা থাকে তাহলে ওটা মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিতে পারো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইভাবে সুজি যাতে ব্যাটারের সঙ্গে মিক্স হয়ে যায় তার জন্য খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন তোমরা বলতে পারো যে সুজিটা আমি মিক্সিং জারে দিলেই পারতাম, কিন্তু সুজি যদি মিক্সিং জারে দিতাম তাহলে মিক্সিং জারের যে ভেতরের যে চাকা সেটা কিন্তু ঘুরতো না, পুরো জ্যাম হয়ে যেত। তাই সেটা আমি পরেই দিলাম। এইভাবে 10 মিনিট আমি রেস্টে ছেড়ে দিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে এসে দেখছি সুজি অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। তো চলো এটাতে আমি আর জল অ্যাড করব না। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি একটা পিস পাতিলেবুর রস। আমি এখানে পাতিলেবু ইউজ করছি, তোমরা যদি পাতিলেবুর পরিবর্তে দই ইউজ করতে চাও তাহলে দইও দিতে পারো। পাতিলেবুর উপরে আমি দিয়ে দিলাম এখানটায় বেকিং সোডা। বেকিং সোডা আর পাতিলেবুর রসের কম্বিনেশানে দেখো কতটা ফুলে ফেঁপে উঠে যাচ্ছে।
দইয়ের সঙ্গে বেকিং সোডা দিলে যেমন বিক্রিয়া হয় আর এটা ফুলে যায়, ঠিক তেমনই লেবুর রসের সঙ্গে বেকিং সোডার বিক্রিয়াটা হয়। আর যদি দুটোই তোমরা দিতে না চাও তাহলে তোমরা এখানে হাফ টেবিল চামচ ইনো দিতে পারো। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, অনেকটাই হালকা হয়ে গেছে ব্যাটার। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাতেই কিন্তু এটা সেট করব। তার জন্য থালাতে আমি এবার একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, যাতে খুব সহজেই উঠে চলে আসে। ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি সেই থালাতে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর একটু এইভাবে থালাটা নাড়িয়ে নিচ্ছি, আর যাতে ভেতরে কোনো রকম বাতাস থাকলে বেরিয়ে যায়। তো চলো এবার আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক গ্লাস জল আর একটা এই ধরনের স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি। আর এর উপরে আমি সেই থালাটা রেখে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। আর এইভাবেই আমি গ্যাসে বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে প্রায় 15 থেকে 20 মিনিট জাল দিয়ে নেব। তো আমি এখানে 15 মিনিট জাল দিয়েছি। আর দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এটা আমি এখন নামিয়ে রেখে দিচ্ছি, যখন ঠান্ডা হবে তখন আমি তোমাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর উপরটাও শুকিয়ে গেছে। এখন যদি পরিমাপটা ঠিকঠাক করে দাও তাহলে কিন্তু এটা জল জল হবে না বা ভিজা থাকবে না, সম্পূর্ণ শুকিয়ে যাবে। আর এভাবে যখন ছুরি দিয়ে কাটবে তখন ছুরিতে লেগেও আসবে না। দেখো খুব সুন্দরভাবে মেজারমেন্টটা হয়েছিল, তাই ছুরিতে কাটতে গিয়ে ছুরির সঙ্গে লেগেও আসছে না। আর ছুরিতে কিন্তু আমি কোনো রকমভাবে তেলও ব্রাশ করিনি, খুব সহজেই কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী এইভাবে শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারো। আর দেখো একটা খুন্তির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, কত সহজে উঠে চলে আসছে আর কতটা সফট এবং স্পঞ্জি তৈরি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। চলো আমি তোমাদের একটা হাতে নিয়েও দেখাচ্ছি। এই যে দেখো কতটা সফট হয়েছে। এটা তোমরা এইভাবে যদি এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করে রাখো তাহলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। এইভাবেও তোমরা খেতে পারো সসের সাহায্যে বা চাটনির সাহায্যে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করব। তো চলো এখনও কিছু বাকি রয়েছে, আর এটাকে আরও একটু সুন্দর করে তোমাদের সামনে আমি সার্ভ করব। এবার চলো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। তেল একটুখানি গরম হয়েছে, তাই দিয়ে দিলাম সর্ষে আর সাদা তিল, কয়েকটা কারি পাতা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সর্ষে যখন চটচট করে ফুটে উঠবে এবং তিলটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো সেই কেটে রাখা এই পিসগুলো। এবার দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়তে নাড়তে দেখবে উপরটা একেবারে ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরটা সফট হয়ে থাকবে। তো চলো এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্পটুকু দিয়ে দিলাম পাওভাজি মশলা আর চাট মশলা। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবশেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এভাবে নাড়তে নাড়তে দেখবে যে উপরটা একেবারে ক্রিস্পি হয়ে গেছে, ভিতরটা সফট, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো চলো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটা সার্ভিং প্লেটে আমি নামিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝে গেছো। এই ধরনের রেসিপিগুলো তোমরা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারো, বড়দের লাঞ্চ বক্সে দিতে পারো, বা তাছাড়া তোমরা তোমাদের ব্রেকফাস্ট ডিনারও করতে পারো। তো আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও।
আজ তাহলে এই পর্যন্তই। আবার আসবো কালকে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।